তোমরা সবাই কেমন আছো? এর আগের ভিডিওতে আমরা একটা ঘটনার কথা বলেছিলাম। আমাদের দেশে দুই হাজার ষোলো সালের পহেলা জুলাই গুলশানের হোলি আর্টিজানে যে জঙ্গি হামলা হয়েছিল সেটার কথা আমরা বলছিলাম। এরপরে আমরা জেনেছিলাম যে কিভাবে জঙ্গিবাদ এবং জঙ্গিবাদের কারণগুলো কি, এই সম্পর্কে আমরা ধারণা নিয়েছিলাম। তো এরকম জঙ্গি হামলা কিন্তু এই যে দুই হাজার ষোলো সালে হয়েছে তাই না, আরও অনেক জঙ্গি হামলা হয়েছে। এগুলোর প্রভাব সম্পর্কে আমরা জানবো। তো প্রথমেই আমাদের দেশে যে জঙ্গি হামলাগুলো হয়েছে, একবার দেখা যায় যে যশোরে একবার উদীচী শিল্প গোষ্ঠীর একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে জঙ্গি হামলা হয়েছে। এবং পহেলা বৈশাখে আমাদের রমনার বটমূলেও তারা একবার জঙ্গিরা বোমা হামলা করেছে। এছাড়াও মুম্বাইতে মুম্বাইতে হোটেল মুম্বাইয়ের হোটেল তাজে জঙ্গিরা একবার বোমা হামলা করে এবং সেখানে অনেক মানুষ মারা যায়। এছাড়াও সারা পৃথিবীতে কিন্তু একটা আমেরিকার একটা টুইন টাওয়ার ধ্বংসের কথা সবাই জানে। এই টুইন টাওয়ার যে ধ্বংস হয়েছিল সেটাও কিন্তু একটা জঙ্গি কর্মকাণ্ডই ছিল। তাহলে দেখতে পাচ্ছ জঙ্গিরা কিন্তু অনেক বেশি বোমা হামলা এবং মানুষের ক্ষতি হয় এরকম অনেক কাজ করে থাকে। তো এগুলোর নিশ্চয়ই অনেক প্রভাব রয়েছে আমাদের জীবনে। তাহলে এই প্রভাবগুলো প্রথমেই দেখো, দেশের উন্নয়ন কর্মকাণ্ড কিন্তু ব্যাহত হয়। অর্থাৎ জঙ্গিরা যখন হামলা করছে তখন চিন্তা করে দেখো যে একটা দেশে এই যে টুইন টাওয়ারের মতো একটা বড় বিল্ডিং, হোটেল তাজ, এরকম বড় বড় স্থাপনাগুলো যখন তারা ধ্বংস করে দিচ্ছে তখন কিন্তু একটা দেশে উন্নয়ন কর্মকাণ্ডে ব্যাহত হয় এবং যেগুলো উন্নত স্থাপনা আছে সেগুলোও অনেক ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া মানুষ হত্যা তো জঙ্গিদের প্রধান, জঙ্গিবাদের প্রধান এবং অনেক গুরুত্বপূর্ণ একটা প্রভাব। অর্থাৎ জঙ্গিরা যেখানেই হামলা করছে দেখা যায় যে নিরীহ মানুষ, তাদের এই সম্পর্কে এর সাথে কোনো সম্পর্কই নেই, এরকম নিরীহ অনেক মানুষ মানে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। এছাড়াও অনেক সময় কিন্তু জঙ্গিরা আত্মঘাতী হামলা করে, আত্মঘাতী বোমা হামলা করে। অর্থাৎ সেখানে তারা যে হামলাটা যেখানে করছে সেখানে তারা নিজেদের জীবনও কিন্তু বিসর্জন দিয়ে ফেলে। এবং বোমা বিস্ফোরণে একটা এলাকার এবং একটা স্থাপনার অনেক ক্ষতি হয়, সেখানে মানুষ মারা যায় এবং সেখানে অন্যান্য স্থাপনা বা সম্পদের, স্থানীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এগুলোর অনেক বেশি ক্ষতি হয়। এবং যারা জঙ্গি তাদেরকে কিন্তু পরিবারে কেউ গ্রহণ করে না, পরিবার ও সমাজে তাদেরকে অপরাধী হিসেবে সবাই দেখে। অর্থাৎ যে ব্যক্তি প্রথমে জঙ্গিবাদের দিকে এগিয়ে যাচ্ছে সে কিন্তু কখনোই তার পরিবারের সদস্য হিসেবে আর ফেরত যেতে পারবে না। তাকে সবাই, পরিবার, সমাজ এবং রাষ্ট্র সবাই অপরাধী হিসেবেই দেখবে এবং সে কিন্তু তার পরিবারে তখন একজন ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ একজন যে ব্যক্তি যে জঙ্গিবাদে অংশগ্রহণ করছে তাকে কিন্তু তার পরিবারে সে আগের জায়গাটা আর কখনোই ফিরে পাবে না। এখন তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে জঙ্গিবাদের অনেক ধরনের ক্ষতি আছে আমাদের জীবনে। তাহলে অবশ্যই আমাদের এটাকে প্রতিরোধ করতে হবে যাতে এই যে যশোরের হামলা, রমনার হামলা, মুম্বাই এবং আমেরিকার হামলা, এরকম যাতে ঘটনা আমাদের আর শুনতে না হয়। তাহলে এটার প্রথম কারণ, প্রথম যে প্রতিরোধ সেটা হচ্ছে আমাদেরকে সন্তানের আচরণ এবং কার্যক্রম সম্পর্কে সজাগ দৃষ্টি রাখতে হবে।
কোনো বাবা মা তার সন্তান কার সাথে মিশছে, তার চিন্তা চেতনা কেমন হচ্ছে, আচার আচরণ কেমন হচ্ছে, এগুলো সম্পর্কে ভালোভাবে দেখতে হবে। দেখে তাকে এই সম্পর্কে সচেতন করতে হবে যাতে সে জঙ্গিবাদের দিকে পা বাড়াতে না পারে। এছাড়াও জঙ্গিবাদের বিরুদ্ধে ব্যাপক সামাজিক আন্দোলন চালাতে হবে যাতে সবাই এই সম্পর্কে সচেতন হতে পারে এবং রাজনৈতিক ও ধর্মীয় ধারণাগুলোর সঠিক ব্যাখ্যা দিতে হবে। তুমি জানো বেশিরভাগ যে জঙ্গি ধারণা সেগুলো কিন্তু এই যে রাজনৈতিক এবং ধর্মীয় ধারণাগুলোর ভুল ব্যাখ্যা থেকে আসে। তারা বলে যে এই ধারণাটাকে যখন প্রতিষ্ঠা করতে হবে এটার জন্য চরমপন্থার চেয়ে অন্য কোনো পথ অবলম্বন করা যাবে না। অর্থাৎ আমাদেরকে এই অস্ত্রশস্ত্র, মানুষ মারা, বোমা হামলা এইভাবেই এগিয়ে যেতে হবে। এই ধারণাগুলো দিয়েই কিন্তু জঙ্গিবাদ চলে আসে। এ কারণে রাজনৈতিক এবং ধর্মীয় ধারণা যখন আমরা সঠিক ব্যাখ্যা দিব, সবাই দেখতে পাবে যে এই ধারণাগুলো আসলে এত ধ্বংসাত্মক না, এগুলো আসলে মানুষের ভালো চায়। এবং এই প্রতিষ্ঠা এই ধারণাগুলো প্রতিষ্ঠা করতে কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানেও আলোচনা সভা করা যেতে পারে। তাহলে ধর্মীয় প্রতিষ্ঠানে আলোচনা সভা করা হলে দেখা যাবে যে মানুষ এই সম্পর্কে আরও সচেতন হবে। এবং সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে সুস্থ পারিবারিক এবং সামাজিক জীবন। এটার প্রয়োজনীয়তা বলে শেষ করা যাবে না। একটা পরিবারে যখন সুস্থভাবে সবাই বেড়ে ওঠে এবং তার যখন সুস্থ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় সমাজ জীবনে, তখন সে কখনোই জঙ্গিবাদের দিকে এগিয়ে যেতে পারবে না। তখন সে ব্যক্তিগত জীবনে সচেতন হবে এবং সে আসলে বুঝবে যে এই জঙ্গিবাদের সমস্যাগুলো কী। তাহলে আমরা দেখলাম যে জঙ্গিবাদের প্রভাবগুলো কী এবং প্রতিরোধ কিভাবে করা হবে। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে, উদীচী শিল্পগোষ্ঠী অনুষ্ঠানে কোথায় বোমা হামলা হয়েছিল? তাহলে অপশনগুলো পড়ে ভিডিওটা পজ করে তোমরা উত্তর দিয়ে ফেলো। তো আমরা জানি যে উদীচী শিল্পগোষ্ঠী অনুষ্ঠানে যশোরে একটা বোমা হামলা হয়েছিল, যেখানে অনেক মানুষের জীবন এবং অনেক অনেক মানুষের জীবন চলে যায় এবং অনেক মানুষ অনেক আহতও হয়। তাহলে আমরা জানলাম যে জঙ্গিবাদের প্রভাব এবং প্রতিরোধগুলো কী। এরপরে আমরা নতুন একটা সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করব।